নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আপনারা তো ডিমের ঝোল অনেক খেয়েছেন, একবার এইভাবে ডিম চচ্চড়ি বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু খেতে পারবেন। চলুন তাহলে ঝটপট করে দেখে নিই আজকের এই রেসিপি। আজকের এই রেসিপি বানানোর জন্যে প্রথমেই আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা, ন থেকে দশটা রসুনের কোয়া এবং একটা টমেটো। এগুলোকে জল ছাড়াই মিহি একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। আপনারা কিন্তু যে কোনো তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা ফুটে উঠলেই দিয়ে দিতে হবে একটা বড় সাইজের কুচি করে কেটে রাখা পেঁয়াজ, তার সাথে কুচিয়ে কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে এবারে দু তিন মিনিটের জন্যে আমি যেরকম দেখুন কন্টিনিউয়াসলি নেড়ে যেতে যেতে ভেজে নিচ্ছি, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে হবে না, হালকা নরম করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এবারে গ্রেভিটাকে দু তিন মিনিটের জন্যে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে যেতে কষিয়ে নেব। গ্রেভিটা দেখুন কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে গ্রেভিটাকে তেল ছাড়া অবধি আবারও কষিয়ে নিতে হবে। এইভাবে ধাপে ধাপে কষিয়ে নিলে এই রেসিপিটির টেস্টটা কিন্তু ভালো আসে। কষানো হয়ে গিয়েছে, দেখুন গ্রেভি থেকে তেল বাইরে বেরিয়ে আসছে। এবারে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, তার সাথে চারটে কাঁচা লঙ্কা এবং একটা কুচিয়ে কেটে রাখা টমেটো। এখানে টমেটোটাকে কিন্তু একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে আবারও খুব ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এখানে কিন্তু আর জল দেবার প্রয়োজন নেই, কারণ গ্রেভির মধ্যেই জল রয়েছে। গ্রেভি থেকে দেখুন তেলটা বাইরে বেরিয়ে আসছে। খুব ভালোভাবে মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেখুন ঠিক এই পর্যায়ে অবধি মশলাগুলোকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চারটে ডিম। আমি এখানে যে পরিমাণ মশলা আদা, পেঁয়াজ, রসুন এবং টমেটো ব্যবহার করেছি সেই অনুযায়ী কিন্তু চারটে ডিম দিলাম। আপনারা যদি আরও বেশি ডিম দিয়ে করতে চান তাহলে কিন্তু মশলা এবং আদা, পেঁয়াজ, রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে।
এবারে ডিমটাকে দেখুন আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক সেইভাবে মিশিয়ে নিতে হবে। তবে অবশ্যই এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবার সম্ভাবনা থাকে। ডিমগুলো কষিয়ে নেবার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। যতক্ষণ না ডিমগুলো সম্পূর্ণভাবে ছেড়ে ছেড়ে যাবে ততক্ষণ কিন্তু খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস গরম জল। গ্রেভিটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আপনারা একটু ধনেপাতা ব্যবহার করতে পারেন, ধনেপাতা দিলেও খেতে ভালো লাগবে। গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে। দিয়ে দিলাম আরও হাফ টিস্পুন নুন। নুন এবং ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্রেভিটাকে আমি আরও পাঁচ মিনিটের জন্যে ফুটিয়ে নেব, যতক্ষণ না ঘন হয়ে আসবে। এমনভাবে ফুটিয়ে নিতে হবে যাতে গ্রেভি গ্রেভিও থাকে অথচ একদম শুকিয়ে না যায়। দেখুন আরও পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবারে গ্রেভিটা দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে, কিন্তু একদম শুকিয়ে যায়নি, আবার পাতলা পাতলাও হয়নি। ঠিক এই পর্যায়ে অবধি গ্রেভিটাকে তৈরি করে নিতে হবে। তাহলে একদম কমপ্লিট হয়ে গেল আজকের এই ডিম চচ্চড়ি রেসিপি। আপনারা কিন্তু গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। এরকমই আরও অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে যেগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা আমার চ্যানেল ভিজিট করলেও দেখতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।